অংশ রয়েছে। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা, ওয়াল্লাযিনা আর যারা, ইউসাদ্দিকুনা কি করে ভাই? সত্যায়ন করে, তাই না?
হ্যাঁ, সত্যায়ন করে।
সত্য বলে মানে, সত্যায়ন করে মানে সত্য বলে মানে। বি ইয়াউমিদ্দিন, কিসের ব্যাপারে ভাই? মানে বিচার, বিচার দিবসকে।
বিয়াউমিদ্দিন, সেদিনের
আচ্ছা, এই একই দিন দেখেন দাল ইয়ানুন, এই একই দিন, এটার মানে কি ভাই? দিন, ধর্ম, তাই না?
দিন, ধর্ম, দিন,
দিন, ধর্ম। আবার এই একই দিন মানে কিন্তু বিচার দিন, তাই না? আর দিন মানে কি? বিচার দিন। যেমন মালিকি ইয়াউমিদ্দিন আছে না ভাই, সূরা ফাতিহা, মালিকি ইয়াউমিদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, বিচার দিবস।
আর ইয়াউমুন মানে দিন। দেখেন এটার অনুবাদটা আমরা দেখে আসি কুরআন ডট কম থেকে। দেখেন আমাদের সূরা নম্বর কত ছিল ভাইয়া বলেন?
সূরা নম্বর সেভেন্টি
আর ভার্স নাম্বার টোয়েন্টি সিক্স।
টোয়েন্টি সিক্স।
দেখেন এখানে বলা হচ্ছে যে এন্ড those who believe, মানে আর যে বিলিভ করে, in the day of recompense, মানে ওই যে বিচার দিবস, রিকম্পেন্স অথবা ডে অফ জাজমেন্ট, তাই না? আর যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে, আর যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে, ওই যে সদ্দাকা ইউ সদ্দিকু, বিলিভ করা, বিশ্বাস করা, তাই না?
হুম
ওকে, বিশ্বাস করা বা সত্যায়ন, ওকে, বিশ্বাস করে।
হুম হুম
তাহলে সদ্দাকা ইউ সদ্দিকু আমরা বুঝলাম সত্য বলে বিশ্বাস করা। ওয়াল্লাযিনা আর যারা, হুম তারা, মানে তারা যারা, মিন আযাবি রব্বিহিম, মিন মানে থেকে, আযাব মানে কি ভাই? পানিশমেন্ট, আযাব, তাই না?
শাস্তি।
শাস্তি। রব মানে লর্ড, হিম মানে তাদের, তাদের রবের আযাবের থেকে কি মুশফিকুনা, কেমন ভাইয়া?
গুণ, ভীত,
তারা ফিয়ারফুল, তারা ভীত, তারা তাদের রবের আযাবের ব্যাপারে কেমন?
ভীত,
ভীত, শঙ্কিত, ফিয়ারফুল, তাই না?
ভীত।
তাহলে শিন ফা কফ এই রুট থেকে এসেছে, তাই না? এটা গ্রুপ নাম্বার কত ভাইয়া?
কোনটা? আশফাকা, আশফাকা,
রাইট, আশফাকা। আপনি চলে যান আসলামাতে চলে যাবেন।
ইসলাম, হ্যাঁ, চার নম্বর।
চার নাম্বার।
হ্যাঁ, আশফাকা সে ভয় করেছে, হি ফেয়ার্ড, ইউশফিকু সে ভয় করে করবে, তাই না?
হ্যাঁ,
হি ফেয়ার্স। তাহলে আশফাকা ইউশফিকুকে আমরা যদি একবারে বলি কি হবে? টু ফেয়ার, ভয় করা। আশফাকা ইউশফিকু হলো ভয় করা, আর যিনি ভয় করেন তিনি কি ভাই?
মুশফিক, মুশফিক,
মুশফিকুন, মুশফিকুনা, মুশফিকিনা, মুশফিকুর রহিম। হ্যাঁ, তাহলে যিনি ভয় করেন, তাহলে তারা হলো তাদের আযাব, রবের আযাবের থেকে ভীত, শঙ্কিত, ফিয়ারফুল, সেই লোকগুলো, ভালো লোকগুলো। হ্যাঁ, ইন্না আযাবা রব্বিহিম, দেখেন নিশ্চয়ই তাদের রবের আযাব কেমন? তাদের রবের আযাব গয়রু মা আমুন, মা আমুন মানে কি?
নিরাপদ,
হ্যাঁ, নিরাপদ।
পদ,
আমিনা, এই শব্দটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আমিনা মানে কি?
আমি আমার নিরাপদ,
আমিনা ইয়া আমানু, হ্যাঁ আমিনা সে নিরাপদ হয়েছে। আর অর্থ আছে এখানে, শুধু একটা বলছি, নিরাপদ হয়েছে, ইয়া আমানু সে নিরাপদ হয় হবে।
নিরাপদ,
আর আমিনুন মানে কি? কারী, নিরাপত্তা দানকারী, তাই না?
আমি নিরাপদকারী,
বা যিনি নিরাপদ। আর মামুনুন যাকে নিরাপদ করা হয়েছে, মামুন মানে কি?
নিরাপদ, তাকে
যাকে নিরাপদ করা হয়েছে, তাই না? যে নিরাপদ, ওকে। আর গয়রু মামুন মানে কি হবে ভাই?
অনিরাপদ
অনিরাপদ। তাহলে নিশ্চয়ই তারা কেমন, সেই লোকগুলো তাদের রবের, তাদের রবের আযাবের আযাব থেকে তারা নিশ্চয়ই তাদের রবের আযাব হলো অনিরাপদ, মানে কি?
ব্যাপারে নিরাপদ,
আনসিকিউর, তাই না? আনসেফ, আযাব তো আনসেফই হবে, তাই না? অনিরাপদ। আল্লাযিনা হুম, এবং তারা যারা, লি ফুরুজিহিম, তাদের প্রাইভেট পার্টের প্রতি ব্যাপারে, লি মানে জন্য, হ্যাঁ, আবার লি মানে কি হবে, মানে এখানে তাদের প্রাইভেট পার্ট লজ্জাস্থানের ব্যাপারে হাফিজুনা, কি ভাই?
হেফাজতকারী, হেফাজত,
হাফেজ, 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 হ্যাঁ, সংরক্ষণ, সংরক্ষণকারী বা সংরক্ষক, তাই না?
সংরক্ষণ সংরক্ষণকারী কারী।
হেফাজত।
সংরক্ষক। দেখেন এই যে ফারজুন ফুরুজুন, এই শব্দটা কিন্তু আমাদের পড়া ছিল আগে, তাই না?
তার
ফারজুন ফুরুজুন এটা হচ্ছে প্রাইভেট পার্ট, ফারজুন সিঙ্গুলার, ফুরুজুন কি প্লুরাল। আর হাফিজ, এটা আমরা পরিচিত আমাদের, যেমন কোরআনের হাফেজ আছে, তাই না? তাহলে হাফিজা ইয়াফাজু, সামিয়া ইয়াসমাউ মডেল থেকে হাফিজুন আর হাফিজুনা হাফিজিনা, মানে যিনি গার্ড, যিনি সেভ করেন, তাই না? যিনি এটাকে রক্ষা করেন, তিনি হলেন কি হাফিজুন। তাহলে আর যারা তাদের লজ্জা স্থানের প্রতি বা লজ্জা স্থানের ব্যাপারে, প্রাইভেট পার্টের প্রাইভেট পার্টের ব্যাপারে তারা কি হাফিজুন। তবে সবার থেকে যে এটাকে সেভ করতে হবে তা না, এক্সেপশন হলো ইল্লা আলা আজওয়াজিহিম, তাদের স্ত্রীদের ছাড়া, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাদের স্ত্রীদের
ইল্লা আলা আজওয়াজিহিম, তাদের স্ত্রী, হ্যাঁ, বা বা তাদের স্বামী স্ত্রী দুইটাও বলতে পারেন, স্পাউজেস, এটা হলো জাউজুন আজ অজুন প্লুরাল, তাদের স্বামী স্ত্রীদের ছাড়া, আও অথবা মা মালাকাত আইমানুহুম, তাদের দাসীদের ছাড়া। এখানে দাসী কিভাবে বললাম? মা মানে যা বা যার, মালাকাত মানে মালিক হয়েছে, আইমানুহুম তাদের ডাইন হাত, আইমান মানে কি শপথ, ডাইন হাত আছে না ভাই?
হয়েছে, হুম,
তাদের ডাইন হাত যার মালিক হয়েছে তাকে কি বলে? দাসী না?
দাসী,
তাহলে তাদের স্ত্রীদের ছাড়া আর তাদের দাসীদের ছাড়া, এই দুই জায়গা করা লাগবে না, হেফাজত করা লাগবে না। ফা ইন্নাহুম, তবে নিশ্চয়ই তারা গয়রু মালুমিন, তারা কি হবে না ভাই?
নিন্দনীয়,
নিন্দনীয় হবে না, মানে তারা কি হবে না, তাদের দোষ হবে না এতে। ফা ইন্নাহুম, নিশ্চয়ই তারা গয়রু মালুমুন, তারা এতে দোষী সাব্যস্ত হবে না, তাই না? মালুমুন এই শব্দটা ছিল আমাদের দেখেন অতি পরিচিত, হুমাজা আর লুমাজা পড়ছিলাম, মনে আছে?
হুমাজা,
হুমাজা লুমাজা। তাহলে লামা, লামা ইয়ালুমু, লামা ইয়ালুমু হলো কি?
মাছ
দোষ দেওয়া, টু ব্লেম, তাই না? আর মা আলুমুন, মা আলুমুনা, মা আলুমিনা মানে যিনি হচ্ছে যাকে দোষ দেওয়া হয়। আর গয়রু যখন লাগাই দেবো তার মানে কি তাকে দোষ দেওয়া হবে না, তাকে দোষ দেওয়া হবে না।
হয়।
এই যে যে সমস্ত লোক যারা তাদের স্ত্রী এবং যারা তাদের দাসীদের সাথে হেফাজত করেনি, এই জন্য তাদেরকে দোষারোপ করা হবে না।
না।